আপনি কি চুল পড়া সমস্যায় ভুগছেন? অতিরিক্ত খুশকি, চুল ভেঙে পড়ে যাওয়া, চুল ধূসর হয়ে যাওয়ার সমস্যায় ভুগছেন? অতিরিক্ত চুল পড়ে যাওয়ার সমস্যার ভুক্তভোগী আমরা অনেকেই। নানা কারণেই এমনটা হতে পারে, তবে এর পেছনে লুকিয়ে থাকতে পারে ভয়াবহ অসুখ। ম্যালেসেজিয়া নামের এক ধরনের ছত্রাক খুশকির প্রধান কারণ। এই ছত্রাক সবার ত্বকে কম বেশি থাকে। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যাপক ডক্টর মাসুদা খাতুন বলেন, অ্যান্ড্রোজেনিক নামের এক হরমোন নারীর চুল পড়া ও পুরুষের টাক পড়ার প্রধান কারণ। যাদের এই হরমোনের প্রভাব বেশি তাদেরই মাত্রাতিরিক্ত চুল পড়ে। তবে চিন্তার কোনো কারণ নেই, Arnica Montana fortified hair oil ব্যবহারে আপনি খুব দ্রুতই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এটি ইন্ডিয়া থেকে সরাসরি আমদানিকৃত সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার অয়েল। সাধারণ হেয়ার অয়েল ব্যবহার না করে আপনি কেন arnica fortified hair oil ব্যবহার করবেন? Arnica Montana fortified hair oil সাধারণ হেয়ার অয়েল থেকে 5 গুণ বেশি শক্তিশালী। এটি মূল্যবান ভেষজগুলির সুষম ফর্মুলেশন। তাই এটা এখন একান্ত আপনার সিদ্ধান্ত, আপনি আপনার চুলের জন্য এভারেজ প্রোডাক্ট বাছাই করবেন নাকি বেস্ট প্রোডাক্ট বাছাই করবেন। এই তেলটি নন স্টিকি হয়, চুল কখনো ভারী হয় না, চুল থাকে মসৃণ ও ঝরঝরে। এই তেলটি শুষ্ক স্কাল্পকে পুনরুজ্জীবিত করে, যার ফলে চুল হয় মজবুত এবং চুল পড়া রোধ করে। এই তেল ব্যবহারে খুশকি দূর হয়, চুল অকালে পাকা রোধ করে। এটি অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও প্রদান করতে হবে না। প্রোডাক্টটি হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করবেন। অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার নাও অপশনটি ক্লিক করুন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ভালো পণ্য যাচাই করুন, নিত্য সামগ্রীর সাথেই থাকুন।